শ্রীলঙ্কায় কৌশলগত গভীর সমুদ্রবন্দর ও বিমানবন্দর তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছে চীন। ২৭ মার্চ বেইজিংয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর একথা বলেছেন দ্বীপরাষ্ট্রটির প্রধানমন্ত্রী দীনেশ গুণবর্ধন। শ্রীলঙ্কার বৈদেশিক ঋণের পুনর্গঠনে সহায়তা করবে দেশটির বৃহত্তম দ্বিপাক্ষিক ঋণদাতা চীন। এটি আইএমএফ এর ২.৯ বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহযোগিতার অন্যতম শর্ত। শ্রীলঙ্কার কর্মকর্তারা বলেছেন, ঋণের কিস্তি আদায়ে অনড় চীন, তবে ঋণের মেয়াদ বাড়াতে বা সুদের হার সামঞ্জস্য করতে পারে বেইজিং। হাম্বানটোটার দক্ষিণ সমুদ্র বন্দরটি ২০১৭ সালে একটি চীনা রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানির কাছে ১.১২ বিলিয়ন ডলারে ৯৯ বছরের জন্য লিজ দেওয়া হয়েছিল, যেটি বেইজিংয়ের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ভারতের নিরাপত্তায় উদ্বেগ সৃষ্টি করেছিল। হাম্বানটোটায় চীনের পা রাখা মানে ভারত মহাসাগরের নৌ সুবিধা বেড়ে যাবে দেশটির। তাই এ বিষয়ে ভারত ও যুক্তরাষ্ট্র উভয়ই উদ্বিগ্ন। কিন্তু শ্রীলঙ্কা বলছে, বন্দরগুলো কোনো সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে না। তবে হাম্বানটোটায় চীনা গবেষণা জাহাজের উপস্থিতিতে আপত্তি জানিয়ে নয়াদিল্লি বলেছে, চীনা গুপ্তচর বৃত্তির জন্য এই জাহাজ ব্যবহার করতে পারে।